এ লড়াই চলছে চলবে চলছে চলবে রাত্রিতে সরকারি গুন্ডে পোলা বিপক্ষে এ লড়াই চলছে চলবে চলবে চলছে চলবে ট্রান্সপোর্টের আন্দোলন চলছে চলবে চলবে চলছে চলবে শিক্ষক পোলাহলের দাবিতে এ লড়াই চলছে চলবে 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 জনগণের লড়াই চলছে চলবে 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 কনটেনটেড এর লড়াই চলছে চলবে আপাতত আমরা যেটুকু জানতে পারছি হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে তো লিখিত নির্দেশিকা আসার পরেই আমরা আমাদের প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব তবে পুলিশ যে গণভারে যে ব্যবস্থা নিতে পারবে না এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো এখন সেটা বহাল তৈরিতে গেট উঠে গেছে আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন এছাড়াও আমরা বারবার গত পাঁচ তারিখ থেকে সরি গত সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বিধাননগর থেকে আমরা আচার্য সদন অভিযান এই বিকাশ ভবন অভিযান করি এখানে এসে আমরা তারপর বারংবার আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি এবং ওনার সাক্ষাৎ প্রার্থনা করি আমরা গত সাত তারিখ থেকে তো আলোচনা চাইছি যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুক আলোচনায় আমাদের বিষয়ে বিশেষ করে আইনের দিক থেকে সরকার মুখ্যমন্ত্রী নেতাজিন্দোরে যে কমিটমেন্ট করেছিলেন যে উনি থাকতে একজন যোগ্যরও চাকরি যাবে না সেই কমিটমেন্টটা কোথায় গেল শিক্ষামন্ত্রী বললেন আলোচনা করে পদক্ষেপ নেওয়া আলোচনা না করে পদক্ষেপ নিচ্ছেন রিভিউয়ের সরকারের স্ট্যান্ড পয়েন্ট কী আবার শুনছি নতুন বিজ্ঞপ্তির প্রস্তুতি তাই নতুন বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে একবারে চাকরিটাকে পথে বসিয়ে দিয়ে আমাদের সমস্ত পরিজন পরিবার পরিজনকে শেষ করে দিতে চাইছে সরকার নাকি আমাদের আবার চাকরিতে বল রাখতে চাইছে ফেরানোর কোনো উদ্যোগ আছে সেটা আমাদের জানা জরুরি সরকার বারবার আমরা বলছি সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসুক এখনো পর্যন্ত বসেনি আমরা অবশ্যই চাইবো অতি দ্রুত সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে আলোচনায় বসে আমাদের একটা সঠিক দিশা দেখ আমার নাম বৃন্দাবন ধন্যবাদ কোর্টের লিখিত নির্দেশ থাকলে তো আমাদের হাইকোর্টের অর্ডার মানতেই হবে সব থেকে বড়ো কথা আমাদের প্রতিনিধি যারা ছিল আপনাদের মারফত আমরা শুনছি তারা আসুক তাদের সঙ্গে আলোচনা করব যদি সত্যিই প্রকৃতপক্ষে হাইকোর্টের নির্দেশ থাকে আমাদের স্থান পরিবর্তন করতে হবে লিখিত অর্ডারটা আমরা আগে থাকতে এছাড়া আমরা একসঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব এখানে আমরা এখন যারা উপস্থিত আছি আমরা শুধুমাত্র এই কজনই সিদ্ধান্ত নেব না আমাদের সমস্ত কোর কমিটি আছে সমস্ত পিটিশনার আছে এবং আজকে যারা হাইকোর্টে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে একযোগে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এছাড়াও যে টয়লেট বা সেট বা জল যে ব্যবস্থাগুলো করার কথা বলা হয়েছে এই ব্যবস্থাগুলো করা আমরা গত সাত তারিখে বারবার পুলিশ প্রশাসনের কাছে বলেছি আবেদন জানিয়েছি তারা ব্যবস্থা করিনি অর্থাৎ প্রশাসনের দিক থেকে যে দায়িত্বগুলো পালন করার দরকার ছিল সেটা করা হয়নি সেটা হাইকোর্টের আজকের রায় থেকেই পরিষ্কার আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান যেমন চলছিল আপনারা গত কয়েকদিন ধরেও দেখেছেন যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি সেই যেভাবে চলছিলো সেভাবেই চলবে স্থান পরিবর্তনের বিষয়টা আমরা ওরা আসলে আমরা আলোচনা করেছি গত পনেরো তারিখ যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সরকারের দায়ী দায়িত্ব জ্ঞানহীনতা এবং সরকার দায় না নিয়ে আলোচনায় না বসে একটা পরিস্থিতি একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে তার জন্য সরকারই দায়ী এছাড়াও আপনারা মিডিয়া মারফতও দেখিয়েছেন সব্যসাচী দত্ত এবং তার গুন্ডা বাহিনী আমাদের যারা চাকরি হারার যোগ্য শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের মারধর করেছে তাদের সঙ্গে বার্তালাপ করে পরিস্থিতি উত্তপ্ত উত্তপ্ত করেছে তার জন্য পরিস্থিতি যে পরিস্থিতি তৈরি হয়েছিলো তার জন্য এই সমস্ত ঘটনাগুলো দায়ী এছাড়াও পুলিশ প্রশাসনকে আমরা বারবার বলেছি যাদের মধ্যে এমার্জেন্সি আছে সেটা কোনো প্রেগনেন্ট মহিলা হোক বা কোনো ওষুধপত্রের প্রয়োজন হোক আমরা বারবার সহযোগিতা করতে চেয়েছি এবং কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে যে বক্তব্যগুলো বলা হয়েছে সেগুলো সর্বৈব মিথ্যা কথা বলা হয়েছে আমরা সমস্ত রকম দিক থেকে সহযোগিতা করতে প্রস্তুত ছিলাম পুলিশ তার নিজের লাঠি লাঠিচার্জ শিক্ষকদের ওপর লাঠিচার্জ এবং রক্তাক্ত করাটাকে সঠিকভাবে প্রতিপন্ন করার জন্যে তারা মিথ্যাচার করে আমাদের কালিমা লিপ্ত করছে এবং আজকে হাইকোর্টের যে অর্ডার সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে যে যে নিরীহ শিক্ষক শিক্ষিকা যারা তাদের আন্দোলনে তারা যে অন্যায় করেনি তারা যে বেআইনি কাজ করেনি আর জাজমেন্ট থেকে আজকে পরিষ্কার এবং আমরা কোনোভাবেই কোনো পাবলিককে অসুবিধা করা বা ভাঙচুর বা ভাঙচুর করা এখনো পর্যন্ত আমরা সেরকম সরকারি সাহায্য রাই চলছে চলবে গল চলবে রাজপথের আন্দোলন চলছে চলবে গল জে চলবে শিক্ষা পুনর্দহলের দাবিদ্রে এল চলছে চলবে গল জে চলবে যৌকদের এল আর চলছে চলবে গল চলবে কনটেন্টেডেন এল আর চলছে চলবে আপাতত আমরা যেটুকু জানতে পারছি হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে তো লিখিত নির্দেশিকা আসার পরেই আমরা আমাদের প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব তবে পুলিশ যে গণহরে যে ব্যবস্থা নিতে পারবে না এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো এখন সেটা বহাল তৈরিতে গেট উঠে গেছে আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন এছাড়াও আমরা বারবার গত পাঁচ তারিখ থেকে সরি গত সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বিধাননগর থেকে আমরা আচার্য সদন অভিযান এই বিকাশ ভবন অভিযান করি এখানে এসে আমরা তারপর বারংবার আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি এবং ওনার সাক্ষাৎ প্রার্থনা করি চলছে চলবে মানবাধিকারের জন্য চলবে আমাদের আমরা গত সাত তারিখ থেকে তো আলোচনা চাইছি যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুক আলোচনায় আমাদের বিষয়ে বিশেষ করে আইনের দিক থেকে সরকার মুখ্যমন্ত্রী নেতা ধরে যে কমিটমেন্ট করেছিলেন যে উনি থাকতে একজন যোগ্যরও চাকরি যাবে না সেই কমিটমেন্টটা কোথায় গেল শিক্ষামন্ত্রী বললেন আলোচনা করে পদক্ষেপ নেওয়া আলোচনা না করে পদক্ষেপ নিচ্ছেন রিভিউয়ের সরকারের স্ট্যান্ড পয়েন্ট কী আবার শুনছি নতুন বিজ্ঞপ্তির প্রস্তুতি তাই নতুন বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে একবারে চাকরিটাকে পথে বসিয়ে দিয়ে আমাদের সমস্ত পরিজন পরিবার পরিজনকে শেষ করে দিতে চাইছে সরকার নাকি আমাদের আবার চাকরিতে বল রাখতে চাইছে ফেরানোর কোনো উদ্যোগ আছে সেটা আমাদের জানা জরুরি সরকার বারবার আমরা বলছি সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসুক এখনো পর্যন্ত বসেনি আমরা অবশ্যই চাইবো অতি দ্রুত সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে আলোচনায় বসে আমাদের একটা সঠিক দিশা না আমার নাম বৃন্দাবন দেব কোর্টের লিখিত নির্দেশ থাকলে তো আমাদের হাইকোর্টের অর্ডার মানতেই হবে সব থেকে বড়ো কথা আমাদের প্রতিনিধি যারা ছিল আপনাদের মারফত আমরা শুনছি তারা আসুক তাদের সঙ্গে আলোচনা করব। যদি সত্যি প্রকৃতপক্ষে হাইকোর্টের নির্দেশ থাকে আমাদের স্থান পরিবর্তন করতে হবে লিখিত অর্ডারটা আমরা আগে থাকবেন এছাড়া আমরা একসঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব এখানে আমরা এখন যারা উপস্থিত আছি আমরা শুধুমাত্র এই কজনই সিদ্ধান্ত নেব না আমাদের সমস্ত কমিটি আছে সমস্ত পিটিশনার আছে এবং আজকে যারা হাইকোর্টে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে একযোগে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এছাড়াও যে টয়লেট বা সেট বা জল যে ব্যবস্থাগুলো করার কথা বলা হয়েছে এই ব্যবস্থাগুলো করা আমরা গত সাত তারিখে বারবার পুলিশ প্রশাসনের কাছে বলেছি আবেদন জানিয়েছি তারা ব্যবস্থা করিনি অর্থাৎ প্রশাসনের দিক থেকে যে দায়িত্বগুলো পালন করার দরকার ছিল সেটা করা হয়নি সেটা হাইকোর্টের রাজ্যের রায় থেকেই পরিষ্কার আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান যেমন চলছিল আপনারা গত কয়েকদিন ধরেও দেখেছেন যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি সেই যেভাবে চলছিলো সেভাবেই চলবে স্থান পরিবর্তনের বিষয়টা আমরা ওরা আসলে আমরা আলোচনা করেছি আলোচনার কারণে গত পনেরো তারিখ যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সরকারের দায়ী দায়িত্ব দায়িত্ব জ্ঞানহীনতা এবং সরকার দায় না নিয়ে আলোচনায় না বসে একটা পরিস্থিতি একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে তার জন্য সরকারি দায়ী এছাড়াও আপনারা মিডিয়া মারফতেও দেখিয়েছেন সব্যসাচী দত্ত এবং তার বাহিনী আমাদের যারা চাকরি হারার যোগ্য শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের মারধর করেছে তাদের সঙ্গে বার্তালাপ করে পরিস্থিতি উত্তপ্ত উত্তপ্ত করেছে তার জন্য পরিস্থিতি যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সমস্ত ঘটনাগুলো দায়ী এছাড়াও পুলিশ প্রশাসনকে আমরা বারবার বলেছি যাদের মধ্যে এমার্জেন্সি আছে সেটা কোনো প্রেগনেন্ট মহিলা হোক বা কোনো ওষুধপত্রের প্রয়োজন হোক আমরা বারবার সহযোগিতা করতে চেয়েছি কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে যে বক্তব্যগুলো বলা হয়েছে সেগুলো সর্বৈব মিথ্যা কথা বলা হয়েছে আমরা সমস্ত রকম দিক থেকে সহযোগিতা করতে প্রস্তুত ছিলাম পুলিশ তার নিজের লাঠি লাঠিচার্জ শিক্ষকদের ওপর লাঠিচার্জ এবং রক্তাক্ত করাটাকে সঠিকভাবে প্রতিপন্ন করার জন্যে তারা মিথ্যাচার করে আমাদের কালিমা লিপ্ত করছে এবং আজকে হাইকোর্টের যে অর্ডার সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে যে যে নিরীহ শিক্ষক শিক্ষিকা যারা তাদের আন্দোলনে তারা যে অন্যায় করেনি তারা যে বেআইনি কাজ করেনি

চলছে চলবে চলছে চলবে শিক্ষক পুনর্বহনের দাবিতে এলআরআই চলছে চলবে চলছে চলবে যোগ্যদের এলআরআই চলছে চলবে চলছে চলবে আনটেন্টেড এর লড়াই চলছে চলবে আপাতত আমরা যেটুকু জানতে পারছি হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে তো লিখিত নির্দেশিকা আসার পরেই আমরা আমাদের প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব তবে পুলিশ যে গণহারে যে ব্যবস্থা নিতে পারবে না এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো এখন সেটা বহাল তৈরিতে গেট উঠে গেছে আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন এছাড়াও আমরা বারবার গত পাঁচ তারিখ থেকে সরি গত সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বিধাননগর থেকে আমরা আচার্য সদন অভিযান বিকাশ ভবন অভিযান করি এখানে এসে আমরা তারপর বারংবার আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি এবং ওনার সাক্ষাৎ প্রার্থনা করি আমরা গত সাত তারিখ থেকে তো আলোচনা চাইছি যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুক আলোচনায় আমাদের বিষয়ে বিশেষ করে আইনের দিক থেকে সরকার মুখ্যমন্ত্রী নেতাজিন্দরে যে কমিটমেন্ট করেছিলেন যে উনি থাকতে একজন যোগ্যরাও চাকরি যাবে না সেই কমিটমেন্টটা কোথায় গেল শিক্ষামন্ত্রী বললেন আলোচনা করে পদক্ষেপ নেওয়া আলোচনা না করে পদক্ষেপ নিচ্ছেন রিভিউয়ের সরকারের স্ট্যান্ড পয়েন্ট কী আবার শুনছি নতুন বিজ্ঞপ্তির প্রস্তুতি তাই নতুন বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে একবারে চাকরিটাকে পথে বসিয়ে দিয়ে আমাদের সমস্ত পরিজন পরিবার পরিজনকে শেষ করে দিতে চাইছে সরকার না